হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করলাম চিকেন ব্রেড। তা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এটা বানিয়েছি। তো তার আগে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি প্রথমে এক কাপ পরিমাণ কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি, তার ভেতর দিয়ে দিলাম ইস্ট। এটা আমি গুলিয়ে ভালোভাবে কিছুক্ষণ রেখে দেব। রেখে দেওয়ার পরে তার ভেতর আমি দিয়ে দিচ্ছি লবণ এবং পরিমাণ মতো চিনি। তারপর আবার আমি এটাকে গুলিয়ে নেব। তারপর আমি এখানে 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এটাকে এখন আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। সুন্দর একটি ড্রো তৈরি করে নেব। এখন আমার হালকাভাবে যখন ড্রোটা তৈরি করে নিচ্ছি তখন আমি এর ভেতর দিয়ে দেব একটা পুরো ডিম আর একটা কুসুম রেখে দেব মেসটা বা, আর সাদা অংশটা আমি দিয়ে দেব। তারপর এটাকে আমি আবারও আটার সাথে ভালোভাবে মেখে নেব। তো দেখুন, আমি একটি কড়াইয়ে দিয়ে দিলাম চিকেন, মুরগির মাংস। তো এটা আমি ভালোভাবে তেলে ভেজে নিচ্ছি। এটা আমি পুর হিসাবে ব্যবহার করব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এখন আমার হালকাভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া গাজর এবং টমেটো। তো এটাকে আমি ভালোভাবে রান্না করে নেব সিদ্ধ না হওয়া পর্যন্ত। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে রান্না করে নেব। আমার রান্না করা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তো দেখুন, আমি এই চিকেন ব্রেডটা বানানোর জন্য আমি একটা স্টিলের প্লেট নিয়ে নিলাম। তারপর আমি এখানে যে আটাটা গুলিয়ে রেখেছিলাম ইস্ট দিয়ে, দেখেন কতটা ফুলে গেছে, সেটা এখন আমি দুই ভাগে ভাগ করে নেব সমানভাবে। সমানভাবে ভাগ করে নেওয়ার পর আমি এটা তেল হাতে মেখে তারপর প্লেটের মাঝেও তেল ভালোভাবে মেখে নিয়েছিলাম, সেইখানে আমি অর্ধেকটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর হাত দিয়ে আমি চেপে চেপে, এটা দেখেন বেশি মোটাও না পাতলাও না, এরকমভাবে হাত দিয়ে চেপে চেপে এটাকে আমি প্লেটের সাথে সমান করে রুটির মতো হাত দিয়েই বানিয়ে নিয়ে নিলাম। তারপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি রান্না করা পুর। তারপর আমি চারপাশে ভালোভাবে এটাকে লাগিয়ে নিচ্ছি। তারপর উপরে আরেকটা তৈরি করে নেওয়া রুটি সেখানে আমি দিয়ে দিলাম উপরে। তারপর আমি চারপাশে দেখেন ভালোভাবে চেপে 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 লাগিয়ে নিলাম। তারপর দেখেন একটি ছুরি দিয়ে আমি এর উপরে একটু ডিজাইন করে নিলাম। তার মধ্যে আমি যেই ডিমের কুসুমটা রেখে দিয়েছিলাম সেটা আমি উপর দিয়ে মেখে দিব যাতে কালারটা সুন্দর আসে। তার জন্য দেখেন আমি কিভাবে হাত দিয়ে মেখে দিয়েছি। তারপর আমি একটু সৌন্দর্যের জন্য একটু দিয়ে দিলাম গাজর উপরে। তারপর আমি চুলায় একদম লো আছে না মিডিয়াম আছে, আমি এটা একটি কড়াইয়ের মধ্যে একটি স্ট্যান্ড দিয়ে তার উপর আমি এই প্লেটটাকে দিয়ে দিলাম। দেখেন এটা আমি প্রায় আধা ঘন্টার মতো কুক করে নিয়েছি। দেখেন এটা আমার হয়ে গেছে। এখন আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি যে এটার ভিতরে কেমন হয়েছে। তো আপনারা দেখলেই বুঝতে পারছেন এটা কতটা ফুলে গেছে এবং তুলতুলে হয়েছে। এই চিকেন ব্রেডটা অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। আমার কাছেও খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর যারা আমার পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনুরোধ রইল। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।